পাদ্রী হওয়ার কারণে সাধারণ খ্রিস্টান থেকে শুরু করে রোমের বাদশা সবাই আমাকে ইজ্জত করে, সবাই আমাকে সম্মান করে। কেমন সম্মান করে? আমি যখন বাদশার দরবারে যাই, বাদশা আমাকে সবচেয়ে বড় চেয়ারটা দিয়া সম্মান করে। আমি যখন বাদশার দরবারে যাই, মোটা অঙ্কের হাদিয়া আমাকে বাদশা দিয়া দেয়। বাদশা আমাকে সুন্দর করে একটা গির্জা বানায়া দিছে। ওই গির্জার মূল পাদ্রী, মেন পাদ্রী, বড় পাদ্রী হলাম আমি, আর সব জনগণ আইসা আমার কাছে ধর্ণা দেয়। এই যে সম্মান, টাকা পয়সার এত সম্ভ্রম আমাকে দেওয়া হলো খ্রিস্টানদের পক্ষ থেকে, আমি যদি এখন ঘোষণা দিয়া ফেলি মুহাম্মদ সত্য নবী, তাইলে তারা যদি আমার কথা মানে, তাইলে তো আমার পাদ্রীগিরি থাকে না, সবাই তো মুহাম্মদ রে নবী মানবে। আর যদি তারা আমার কথা না মানে, আমি তাদেরকে তাদের ধর্মের বাইরে আসতে বলার কারণে তাদের কাছে যে সম্মান আমি পাই, রোমের রাজপ্রাসাদে আমি যে সম্মান পাই, ওই সম্মানটাও বন্ধ হয়ে যাবে। টাকা পয়সা থেকে শুরু করে দুনিয়াবি অর্থবিত্ত যা আমাকে দেওয়া হয় সেটাও বন্ধ হয়ে যাবে। আমাকে যে এত সুন্দর করে গির্জা বানিয়ে দেওয়া হয়েছে, ওই গির্জাও আমার হাত থেকে ছিনিয়ে নেওয়া হবে। এই যে সব কিছু আমার হাত ছাড়া হয়ে যাবে, শুধু এই কারণে আমি রোমের বাদশার কাছে এই কথা স্বীকার করি না যে মোহাম্মদ সত্য নবী। শুধুমাত্র দুনিয়ার টাকা পয়সা, বাড়ি গাড়ি, ক্ষমতা আর দুনিয়ার সম্মান, দুনিয়ার প্রভাব প্রতিপত্তির জন্য খ্রিস্টান আর ইহুদি পাদ্রীরা জানতো, আর জানার পরেও তারা সত্যকে গোপন করে দুনিয়ার মাল কামাই করত। যারা এই যে দুনিয়ার লোভে পড়ে যায়, লোভের কারণে আল্লাহকে ভুলে ঈমান হারায়, আছে না নাই? আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এই জন্য কোরআনে কারীমে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিআহদিল্লাহি থামানান কালিলা, যে কিছু মানুষ তো এমন আছে, আলেম, আলেম হওয়ার পরেও দ্বীনকে বিক্রি করে দেয়। অনালেম মুসলমান রাজনীতির কারণে দ্বীনকে বিক্রি করে দেয়, নেতার কারণে ঈমানকে বিক্রি করে দেয়, ভোটের কারণে ঈমান বিক্রি করে দেয়, অথচ দাবি করে আমি মুসলমান, মুসলমানের নেতা, আমি আলেম, আছে না নাই? আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিআহদিল্লাহি থামানান কালিলা, দুনিয়ার যা আছে সবকিছু থামানে কালিল, এই দুনিয়ার কোন দাম আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে নাই। এই সারা দুনিয়ার দাম যদি আল্লাহর কাছে একটা মাছির পাখার মতো হতো, তো দুনিয়ার কোনো বেঈমান এক ফোঁটা পানিও পান করার জন্য পেত না।